আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় এশিয়ার মধ্যে সবথেকে দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি, আপনি হয়তো চোখ বন্ধ করে বলে দিবেন কক্সবাজার। হ্যাঁ, আজকে আমরা একদিনের ট্যুরে চলে যাচ্ছি এশিয়ার দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। আর এই একদিনের ট্যুরে কি কি দেখব, কোথায় কোথায় যাব, কত টাকা বা খরচ হবে, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তার কথা বাড়াচ্ছি না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমাদের যাত্রা শুরু হয় চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে। চট্টগ্রাম নতুন ব্রিজ আসলে কক্সবাজারগামী আপনি অনেকগুলো বাস পেয়ে যাবেন। তো আমরা হানিফ পরিবহনের নন এসি বাসে জনপ্রতি তিনশো টাকা করে টিকিট কেটে নিলাম। তা আপনি যদি এসি বাসে যান আপনার সাড়ে তিনশো থেকে সাতশো টাকাও যেতে পারে। তো আজকে আমার ভ্রমণ সঙ্গী সেলিম ভাই এবং হচ্ছে সাখাওয়াত ভাই, আর আমরা তিনজন যাচ্ছি কক্সবাজার ট্যুরে। আর অনেক মজা হবে, অনেক কিছু আপনাদেরকে দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর হানিফ পরিবহনের বাসের সিটগুলো দেখুন কত সুন্দর। তো হানিফ পরিবহন সবসময় ভালো সার্ভিস দিয়ে থাকে, সেটা হয়তো আপনারা অনেকে জানেন। তো আজকে কেমন সার্ভিস দেয় অবশ্যই ভিডিও লাস্টে আপনাদেরকে জানাবো। তো বলতে বলতে আমাদের বাসটা আল্লাহর নাম লয়ে ছেড়ে দিছে কক্সবাজারের উদ্দেশ্যে। তো মাঝপথে আমাদেরকে এখানে এই রেস্টুরেন্ট হচ্ছে দাঁড় করাইছে, এখানে কিছুক্ষণ খানার বিরতি। তো রেস্টুরেন্টে হচ্ছে আমরা কিছুক্ষণ নাস্তা পানি করলাম। তো আপনারা এই সমস্ত রেস্টুরেন্টগুলোতে নাস্তা করতে হলে অবশ্যই খাবারের দাম জিজ্ঞাসা করে নেবেন, কারণ অন্য অন্য জায়গার চাইতে এখানে তুলনামূলক খাবারের দাম অনেক বেশি। তো রেস্টুরেন্টে নাস্তা করার পর আমাদের গাড়িটা হচ্ছে এখন ছেড়ে দিল। তো আল্লাহর নাম নিয়ে আমরা ছুটে চললাম আবার কক্সবাজারের উদ্দেশ্যে। আর রাতের বেলা হচ্ছে দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য তেমন ভালো করে উপভোগ করা যাচ্ছে না, তারপরেও খুব সুন্দর লাগতেছে। বাস রাস্তা অনেক ফ্রি, খুব স্পিডে টানতেছে, খুব ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে হানিফ পরিবহন। তো আপনাদেরকে আরেকটা কথা বলা হয়নি, আমরা কিন্তু আজকে নাইটে যাচ্ছি কক্সবাজার। রাতের সাড়ে বারোটার সময় আমাদের নতুন ব্রিজ থেকে কক্সবাজারের উদ্দেশ্যে আমাদের বাসটা ছেড়ে যায়। তো বলতে বলতে আমরা হচ্ছে কক্সবাজার ডলফিন মোড়ে হচ্ছে চলে আসছি। ডলফিন মোড়ে আগে হচ্ছে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়। তো হচ্ছে সামনে ডলফিন মোড়, আর এখন হচ্ছে সময় সকাল ভোর পাঁচটা। তো পাঁচটার সময় হচ্ছে আমাদেরকে একবারে কক্সবাজার নামিয়ে দেয়। খুব সুন্দর একটি সময় এবং খুব সুন্দর আবহাওয়া। তো সামনে দেখতে পারতেছেন ডলফিন মোড়, ওই যে ডলফিন মাছগুলোকে হচ্ছে সাজিয়ে রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত বিশাল একটি ডলফিন মাছ। তো আমরা হচ্ছে ডলফিন মোড়তে মোড়ে কিছুক্ষণ সময় কাটিয়ে এবং হচ্ছে আমরা এখন বিচের দিকে চলে যাচ্ছি। এই যে দেখতে পারতেছেন সামনে বিচ। তো কক্সবাজার অনেকগুলো বিচ রয়েছে, কলাতলি বিচ, লাবণী, সুগন্ধা, আরও অনেকগুলো বিচ রয়েছে, সবগুলোর নাম আমি জানি না। তো এখন যেটাতে যাচ্ছি এটার নামও কি সেটাও জানি না, অবশ্যই আপনারা যদি নামটা জানেন কমেন্ট বক্সে বলবেন। তো বিচে এসে দেখতেছি যে সর্বপ্রথম মনে হচ্ছে আমরাই আসছি, আর কোনো মানুষজন নাই। দেখতে পারতেছেন সকালবেলা কত বিশাল বড় বড় ঢেউ কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতের। তো আসলে কক্সবাজার সমুদ্র সৈকত হচ্ছে বর্ষাকাল কিংবা শীতকাল সবসময় কিন্তু বড় বড় ঢেউ থাকে। তো এই জন্য হচ্ছে কক্সবাজার এশিয়ার মধ্যে সেরা নদীর ঢেউগুলা দিয়ে। তো দেখতে পারতেছেন ছাতাগুলো হচ্ছে মেলে দেওয়া হয়েছে সকালবেলা, তো খুব সুন্দর লাগতেছে। এখনো তেমন কোনো মানুষজন আসে নাই। তো আমরা হচ্ছে এখন কক্সবাজার সমুদ্র সৈকতে কিছুক্ষণ থাকলাম, বাতাস টাতাস খাইলাম এবং সমুদ্রের সৌন্দর্য উপভোগ করলাম, ঢেউয়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করলাম। সবকিছু উপভোগ করার পর এখন হচ্ছে আমরা জাউ গাছের এখানে আসলাম। তো এখান থেকে হচ্ছে আমরা এখন চলে আসলাম নাস্তা করতে। তো আমাদের সকালের নাস্তা হিসেবে রয়েছে ডাল ভাজি এবং পরোটা। তো আমাদের জনপ্রতি পঞ্চাশ টাকা করে গেছে নাস্তা খরচ। তো আমাদের নাস্তা শেষে এখন আমরা সমুদ্র সৈকতের পাশ দিয়ে দশ টাকা করে জনপ্রতি অটো ভাড়া দিয়ে ছুটে চললাম কক্সবাজার স্টেডিয়ামের পাশে।
তো স্টেডিয়ামের ওখানে হচ্ছে অনেকগুলো সিএনজি রয়েছে, আর এই সিএনজিগুলো দিয়ে আমরা চলে যাবো হচ্ছে কক্সবাজার ভাইরাল কাজলের এলাকায়। আর ভাইরাল কাজল যে জায়গায় থাকে সেটা হচ্ছে স্টেডিয়ামের ওইখান থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে। তো আমরা এখন চলে আসলাম স্টেডিয়ামের এখানে, আর একটা সিএনজি ভাড়া করে নিলাম জনপ্রতি সত্তর টাকা করে। আমরা হচ্ছে এখন ছুটে চলবো কাজলের এলাকায়। তো দেখতে পাচ্ছেন দুই পাশের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ছুটে চললাম সোনাপাড়া বিচের ওদিকে। তো এটা হচ্ছে মেইন ড্রাইভ রোড, আর মেইন ড্রাইভ রোড এটা কিন্তু অনেক সুন্দর। আর কক্সবাজারের ভাইরাল রোড হচ্ছে মেইন ড্রাইভ রোড, টেকনাফের এই রোডটি। তো এই রোডের কাজ চলতেছে, কাজ যখন শেষ হবে তখন এই রোডের সৌন্দর্য আরো অনেক বেড়ে যাবে। তো আমরা গল্প করতে করতে চলে আসলাম কাজলের এলাকায়। তো দেখতে পাচ্ছেন সামনে যে ঝাউ গাছগুলো দেখতেছেন এটি হচ্ছে মূলত কাজল এখানে থাকে। এটা হচ্ছে কাজলের এলাকা, মূলত এই জায়গাতে হচ্ছে কাজল ফটোগ্রাফি করে থাকে, আর এখান থেকে হচ্ছে কাজলের ভাইরাল হওয়া। তো আমরা হচ্ছে এখন চলে আসলাম সেই কাজলের যে বিচটি রয়েছে। তো এই বিচটা হচ্ছে বেশিরভাগ বিখ্যাত হচ্ছে এখানে যে দোলনাগুলো ঝুলানো রয়েছে ওই দোলনাগুলোর কারণে। আর হচ্ছে ঝাউ গাছগুলো অনেক সুন্দর। আর বিচের ওইদিকে রয়েছে অনেকগুলো নৌকা, যে চাম্পান নৌকাগুলো বলা হয়। আর কক্সবাজারের চাম্পানগুলো নৌকাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, সেটা আপনারা জানেন। তো অলরেডি আমাদের দোলনাগুলোতে দুলতেছে সেলিম ভাই, আর বলতে বলতে এদিকে কাজলও চলে আসছে। তো আমরা যখন বিচে আসি তখন হচ্ছে কাজল এখানে ছিল না, তো অলরেডি কাজল চলে আসছে। আর কাজলের সাথে এখন কথা বলবো, আড্ডা দেবো, আর মজা হবে।
অবশেষে দেখা হয়ে গেল সেই ভাইরাল কাজলের সাথে। কাজল কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, আজকে কাজলের সাথে ঘুরবো আমরা, ছবি তুলবো, অনেকক্ষণ এখানে সময় কাটাবো।
তো এদিকে দেখতে পারতেছি কাজলের কেরামতি শুরু হয়ে গেছে। কাজল আমাদের সেলিম ভাইকে হচ্ছে সে ভাইরাল সিনেম্যাটিক ভিডিওগুলো করে দিচ্ছে, ছবি তুলে দিচ্ছে। তো আসলে কাজল যেগুলোর কারণে ভাইরাল হচ্ছে সেগুলো কাজল এখনো ধরে রাখছে। তো এদিকে দেখতে পারতেছি কাজল হচ্ছে প্রমোট দিচ্ছে আমাদের সেই সাখাওয়াত ভাইকে। তো কাজলের সাথে আমরা ছবি তুলে আড্ডা দিয়ে কথা বলে অনেক ভালো লাগলো। কাজল অনেক ভালো মনের একটা মানুষ। তো আপনারা যারা আসবেন কাজলের হাতে ছবি তুলবেন, ভিডিও করবেন, অনেক ভালো লাগবে আশা করি।
তো আমরা এখন কাজলের এলাকা থেকে চলে যাচ্ছি। তো আমরা এখন ডলফিন মোড়ে চলে যাচ্ছি সিএনজির জন্য অপেক্ষা। তো এই যে দেখেন সোনাপাড়া বিচ, এটার নাম হচ্ছে সোনাপাড়া বিচ। অবশ্যই আসবেন আপনারা, কক্সবাজার ডলফিন মোড় থেকে বিশ কিলোমিটার দূরে।
তো আমরা মেরিন ড্রাইভ রোডের দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে ছুটে চললাম কক্সবাজার সদরের উদ্দেশ্যে। তো আমরা কক্সবাজার সদরে এসে হচ্ছে আমাদের দুপুরের খাবার খাচ্ছি। তো এখানে হচ্ছে আমরা মাছ, এরপরে ভর্তা আর অনেক কিছু আইটেম ছিল, সবগুলো মিলে হচ্ছে জনপ্রতি দেড়শো টাকা করে আমাদের দুপুরের খাবার পড়ছে। তো মোট কথা হলো বাজেট ফ্রেন্ডলি একটা ট্যুর চলছে আমাদের। কক্সবাজার হচ্ছে যাওয়া আসা সব মিলে আমরা একবারে বাজেট ফ্রেন্ডলি একটা ট্যুর দিচ্ছি। তো ভিডিও শেষে বলে দেবো আমাদের কত টাকা খরচ গেছে বা আপনারা আসলে কত টাকা খরচ যাইতে পারে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা হচ্ছে এখন চলে আসছি হচ্ছে সমুদ্র সৈকতে বিচে। তো দুপুরের পরে বিচটা কত বেশি জমজমাট হয়ে উঠছে আপনারা একটু খেয়াল করেন দেখেন। আমরা যখন সকালবেলা একবারে বিচে আসছি তখন কোনো মানুষজন ছিল না, আর এখন দেখেন হাজার হাজার মানুষ কক্সবাজার সমুদ্র সৈকতে। তো এটা হচ্ছে কক্সবাজারের সৌন্দর্য। আপনি কক্সবাজার যেই টাইমে যান না কেন, একবারে সিজনে যান এবং অক্সিজেনে যান, সব সময় হচ্ছে একবারে এখানে হচ্ছে অনেক বেশি মানুষ থাকে কক্সবাজার সমুদ্র সৈকতে। দেখেন কত বড় বড় সমুদ্রের ঢেউ। তো এই ঢেউয়ের কারণে হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতটি অনেক বেশি বিখ্যাত।
তো আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে এখন কিছু পেয়ারা খাচ্ছি। তো কক্সবাজারে আরও অনেক কিছু হয় খাওয়ার মতো, যেগুলো আপনি মন ভরে খেতে পারবেন। আর কক্সবাজার যে ছাতাগুলো রয়েছে ওগুলোতে হচ্ছে আপনি যদি থাকেন ঘন্টা হচ্ছে ষাট টাকা করে আপনাকে ভাড়া দিতে হবে। তো আমরা দুই ঘন্টার জন্য হচ্ছে ওই ছাতাগুলো নিয়েছিলাম একশো বিশ টাকা দিয়ে। তো ছাতাগুলোতে শুয়ে শুয়ে সমুদ্র অনেকক্ষণ উপভোগ করলাম, অনেক ভালো লাগলো। আর সমুদ্রের দেখেন চারপাশটা কত সুন্দর দেখতে। তো ইতিমধ্যে আমরা চলে আসলাম ঝাউ বাগানে। তো ঝাউ বাগানের সৌন্দর্যটা দেখুন কত সুন্দর লাগতেছে। তো আমাদের নিঝুম দ্বীপে কিন্তু একটা ঝাউ বাগান রয়েছে পালকিরচর। তো ওগুলো এখন ছোটো, তেমন একটা বড় হয়নি, বড় হলে হয়তো কক্সবাজারের মতো এরকম সুন্দর হবে। আর কক্সবাজারে অনেকগুলো বিচের বাইক রয়েছে, ওই বিচের বাইকগুলো চাইলে আপনি রাইড নিতে পারেন। তো আমরা হচ্ছে এখন বিচ থেকে হচ্ছে চলে যাচ্ছি। আমাদের ঘোরাফেরা শেষ, প্রায় সন্ধ্যা হচ্ছে ছয়টার সময় আমরা হচ্ছে এখন চলে আসি কক্সবাজার কাউন্টারে। এখানে দেখতেছি হানিফ পরিবহন সহ শ্যামলী পরিবহন সহ আরো অনেকগুলো পরিবহনের কাউন্টার রয়েছে। তো আমরা আবারও জনপ্রতি তিনশো টাকা করে টিকিট কেটে আমরা চলে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। আমাদেরকে বিদায় জানিয়ে দিচ্ছি কক্সবাজারকে। তো এই কক্সবাজারের ট্যুরটা আপনাদের কেমন লাগলো? তো আমরা সব মিলে আমাদের হিসাব করে দেখলাম জনপ্রতি চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে যাওয়া আসা সহ কক্সবাজার একদিনের ট্যুরে আমাদের প্রায় হচ্ছে বারোশো টাকা করে গেছে। তো একবারে খুবই কম গেছে, যেটা কমই বলা যায়। তো আশা করি কক্সবাজারের ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।